আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা কিনা আমার কাছ থেকে চ্যানেল নিতে চান, নিতে চাচ্ছেন বলে ভাবছেন, অনলাইনে নেবেন নাকি অফলাইনে নেবেন, অনলাইনে নিলে কি প্রতারিত হবেন কি না, ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন আপনার মাথায় থাকতেই পারে, স্বাভাবিক। তো এই নিয়েই হচ্ছে যে আজকের এই ভিডিওটা। আমাদের সাথে ভাই আছে আজকে, রতন ভাই, যে কিনা সুদূর টাঙ্গাইল থেকে আসছে, ঠিক আছে? তো সেটা কিন্তু আপনার একটু পরে তার বিস্তারিত যে মানে সাক্ষাৎকার আছে সেটা তার কাছ থেকে শুনবেন। আমি তার সাথে বসে আছি, সেই জিনিসটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যই এক ফ্রেমে বসা। তো রতন ভাই আসছেন, অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ, ভিডিও মানে ফ্যান অফ করে আপনাদের ভিডিও করাইতেছি, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
সমস্যা নাই।
এমনিতে ভাই কিন্তু যে আসছে এটা আমিও বুঝতেছি যে ভাই কিন্তু অনেক ভয়ে ছিল, বা এক জায়গা থেকে মানে টাঙ্গাইল থেকে আসতেছে, ঠিক আছে? আমি ঢাকায়, সে টাঙ্গাইল থেকে আসছে, ভয় পাওয়ারই বিষয়। আসলে সবাই হচ্ছে যে অনলাইনে মানে স্বচ্ছ মানে ই না, মানে ক্লিয়ার না, ক্রিস্টাল ক্লিয়ার না, বিশ্বাসযোগ্য না।
বিশ্বাস করা
তো আমাদের মতো যাদেরকে পাইবেন, আমার মতো, হ্যাঁ, যারা কিনা এভাবে চ্যানেল সেল করে বা অন্যান্য প্রোডাক্ট সেল করে, তাদের সাথে আপনারা লেনদেন করবেন। কারণ আমরা যে পরিমাণে পরিশ্রম দিই, ট্রাস্টেড মানে হওয়ার জন্য যতটুকু এফোর্ট করি, ঠিক আছে, এই রকমের যদি কোনো পার্সন আপনারা পান তাহলে অবশ্যই আপনারা তাদের কাছ থেকে নেবেন যদি আপনি নেওয়ার ইচ্ছা থাকে। কিন্তু ওই যে হাই প্রোফাইল ভিডিও, ভালো কথাবার্তা সুন্দর, মেয়ে কথা বলতেছে, হ্যাঁ, তাদের কাছ থেকে ভাই দূরে থাকবেন। মেয়ের মানে পাল্লায় পড়বেন তো শেষ। তো ওগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আমাদের মতো যে সকল পার্সন আছে, ঠিক আছে, যারা কিনা অনলাইনে চ্যানেল আমরা সেল করে থাকি, আমার দেখা দেখি মূলত অনেকে চ্যানেল সেল করা শুরু করছে আমার দেখা দেখি, তো বুঝতেই পারবেন যে কে আগে পরে। আপনি যদি চ্যানেল ঘুরেন, আমার ইউটিউব ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা একটু পরে হচ্ছে যে ভাইয়ের সাক্ষাৎকারটা শুনবো। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম রতন।
রতন ভাই।
হ্যাঁ,
আচ্ছা রতন ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছেন। আচ্ছা, কি জন্য আসছেন?
আসলে আমি আসছিলাম এখানে একটা ইউটিউব চ্যানেল কেনার জন্য।
ইউটিউব চ্যানেল কেনার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো টাঙ্গাইল থেকে আসছেন, কখন আসছেন?
আমি তো আসছি সকাল ৯টার সময় রওনা দিছি।
আচ্ছা
তো আমার এখানে ভাইয়ার একটা বাসা ছিল, ওইখানে গেছিলাম।
জি,
তো ওইখান থেকে আবার এখানে আসছি আর কি।
আচ্ছা, তো এখন আসছেন কখন দেখেন তো একটু, কয়টা বাজে আসছেন?
আমি তো আসছি প্রায় ৬টা ৭:৩০ এরকম। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা এখন নাকি? আচ্ছা, আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাই। এই যে দেখেন, আপনারা বাহিরের পরিবেশটা দেখলে বুঝতে পারবেন যে এখন সন্ধ্যা 6টা হয়ে গেছে। তো আর ভাই এখন আমাদের কাছ থেকে চ্যানেল নিতে আসছে, তো এটা বুঝতে পারতেছেন যে সময়টা কি আর কখন চ্যানেল নিতে আসছে, তাতেও কোনো প্রকার সমস্যা হচ্ছে না। হচ্ছে?
না,
কোনো সমস্যা হচ্ছে? আপনি পাচ্ছেন?
না, আমার কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, পান নাই। তো এখন আপনি চ্যানেল কিনতে আসছেন তো?
জি।
আচ্ছা, তো এই যে আমি যে চ্যানেল সেল করি সেটা আপনি কিভাবে জানলেন?
আমি তো এটা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে মানে এরকম দেখে তারপরে আপনাকে ফোন দিছি।
জি।
তো তারপরে ইমোতে, তারপর হোয়াটসঅ্যাপে আপনার সাথে কন্ট্যাক্ট করে তারপরে এখানে আসা।
আচ্ছা, তার মানে গতকালকে আপনি আমাকে বলছিলেন যে আসবেন, আর আজকে আসছেন।
হ্যাঁ, আসবো। আজকে আসছি।
আচ্ছা, এখন চ্যানেল যে নিতে আসছেন, চ্যানেল পাইছেন আপনি?
হ্যাঁ, আমি চ্যানেল পাইছি আমি।
আচ্ছা, ঠিক আছে। এমনিতে আমাদের এখানে যে আসছেন কোনো প্রকার সমস্যা হয়েছে আপনার?
না, এমনি কোনো সমস্যা হয় না আমার।
আচ্ছা, ঠিক আছে। এখন কথা হচ্ছে অনেকেই তো ভয় পায় চ্যানেল কিনতে আসলে, ভয় পায় না, অনলাইনে নিতে ভয় পায়।
জি।
তা এর কারণে আমরা বলি কি যে আপনারা অফলাইনে এসে আমাদের কাছ থেকে চ্যানেল পারচেস করতে পারবেন। তো অফলাইনে আপনি নিতে আসছেন, তো এরকমের যারা অন্যরাও আছে যারা কিনা কিনতে চায় কিন্তু অনলাইনে নিতে ভয় পাচ্ছে, তো তাদেরকে আপনি কি মানে এরকমভাবে আসতে বলতে পারেন, মানে আসা যায় নাকি?
আমি অবশ্যই, কারণ আমি এখানে আসার আগে আমি আগেই তো বললাম, আমি সকালে রওনা দিয়েছিলাম মানে ৯টার সময়। এখানে আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে গেছে। মানে সত্যি বলতে এখানে আমার ভাইয়াও নিজেও না করছে যে এখানে যাবি, কারা কিরকম ভাবে হয়তো বা টাকা পয়সা প্রতারণা করতে পারে, মানে এরকম একটা আমার ভয় ছিল আর কি মনে মনে। কিন্তু আমি যেহেতু ইউটিউব চ্যানেলটা পাইছি, আমি 100% শিওর দিতে পারি, এখানে যে আসুক না কেন তারা 100% শিওর ভাবে নিতে পারবে।
জি, এটাই হচ্ছে যে আসলে জানতে চাচ্ছিলাম বা যারা জানে না তাদেরকে জানাতে চাচ্ছিলাম। সো এভাবে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সময় কোনো ম্যাটার করে না। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা দিনের আলোয় আসবেন। কেন আপনারা রিস্ক নেবেন? আমার কাছে আপনার সমস্যা নাই হইতে পারে, কিন্তু বাইরে তো হইতে পারে, সেটা তো আর আমার হাতে না, না?
হুম, বাইরে হতে পারে। না।
তো এই জিনিসটা মাথায় রাখবেন। তখন দেখবেন ভাববেন যে ভাইয়ের কাছে গেছি চ্যানেল কিনতে, তখন যে একটা সমস্যায় পড়ছি। এখন রাত অবস্থা আপনি বুঝতেই পারতেছেন, দেখেন এখানে মানে খুবই বাইরে অন্ধকার, তো রাস্তাঘাটে আপনার এরকমের সমস্যা হইতেই পারে, ঠিক আছে? তো এই জন্য আমি রেকমেন্ড করব আপনারা যারা কিনা আসবেন সরাসরি কিনতে, তারা দিনের আলো থাকতে থাকতে আসবেন। এটা আপনাদের জন্য সেফ, আমার কোনো কিছু না। আমি রাত্রের 2টা বাজেও চ্যানেল সেল করছি, আমি রাত্রের 4:30 বাজেও চ্যানেল সেল করছি, বাট সেগুলো হচ্ছে যে অনলাইনে। তো অনলাইনে কোনো বিষয় না, অনলাইনে যখন খুশি আপনি তখন নিতে পারবেন। তো ভাই, শেষ মুহূর্তে আপনি আমাদের ভিউয়ার্সদের সম্পর্কে কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই। আমার একটা রিকোয়েস্ট, মানে আমি যেহেতু এটা আমি ট্রাস্ট করে আমি মানে প্রথমে আমি বিশ্বাস করি নাই, যেহেতু আমি বিশ্বাস করে যেটা নিচ্ছি, অবশ্যই এটা সবাই আপনারাও যদি সবাই নেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন, বা যাদের প্রয়োজন তারা নিতে পারেন অবশ্যই। এটা বিশ্বাসযোগ্য একটা জায়গা, নিতে পারেন।
জি, আচ্ছা, ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম রতন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রতন ভাইকে এত কষ্ট করে আসার জন্য এবং এই সাক্ষাৎকারের জন্য। আর যারা নিতে চাই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার মতামত শেয়ার করবেন। অবশ্যই আমরা আপনাকে যথাসাধ্য চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য।